কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চের রায়ের দুশো উনসত্তর নম্বর পৃষ্ঠায় বলা আছে দেবনারায়ণ দা, যে চমকে দেওয়ার মতো জালিয়াতি করে পাওয়া চাকরি বাঁচানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল মন্ত্রিসভার মতো জায়গার। এই বিষয়টারই উল্লেখ করে গতকাল প্রধান বিচারপতি তিনি বলেছেন ডিওয়াই চন্দ্রচূড়, যে গোটা মন্ত্রিসভা যখন জানে যে জালিয়াতি হয়েছিল তারপরেও কেন তারা সুপার নিউমারিক পোস্ট তৈরি করেছিল, এরপরেও আপনি প্রশ্ন তুলছেন?
তৈরি করে।
আমাকে বলছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
না না, আমার তোমার ঠিক আছে, কিন্তু এই সুপার নিউমের রিপোর্ট যুগে যুগে হয়, সমস্ত জায়গায়। সিপিএম এর সময় পাঁচবার হয়েছিল।
হ্যাঁ নিশ্চয়ই
হোক না,
না, কিন্তু
সুপার নিউমারারি পোস্ট তো হয়।
দুর্নীতি না হলে তো গত প্রশ্নটা
অবৈধদের জন্য না না,
আরে সিপিএম এর
উঠতো না, বেআইনি ভাবে
তাহলে না না
সময় হয়েছিল বলে কি
চাকরি না পেলে
না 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 না
আপনি এখন গর্ব
তো প্রশ্ন উঠতো না।
তা হয় না, তা হয় না।
করবেন?
এটা অযোগ্যদের জন্য কে এই তো বলে ওয়েটিং লিস্টের প্রার্থীদের নিয়োগ
ও এক কথা বলে যাচ্ছে,
বেশ, যোগ্যদের
করতে অযোগ্য না,
কন্টিনিউয়াস
আপনি
তাহলে কি ওটা বললেই না না, একজন এফিডেভিট
তালিকাটা বার করে দিক না এসএসসি।
অন্যায়কে এন্ডোর্স করে যাচ্ছে।
দিল, রাজ্য সরকার একটা জায়গায় দিল, বললো যে না আমি ওটা বলিনি, কোনো একটা কোন উকিল দিয়েছে, ওটা আমাদের রাজ্য সরকার ফাইনাল বক্তব্য না।
বেশ, আমরা আমরা একটু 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 বিক্রমদার কাছ থেকে শুনি। এই যে সুপার নিউমারারি পোস্ট নিয়ে তৃণমূলের তরফ থেকে এত কিছু বলা হচ্ছে, এক্ষুনি দেবনারায়ণ বলছে যে যুগে যুগে হয়। হ্যাঁ, সুপার নিউমারারি পোস্ট তো ক্রিয়েট হয়, কিন্তু কি কারণে কি কারণে এসএসসি সুপার নিউমারারি পোস্ট এক্ষেত্রে তৈরি করার চেষ্টা করেছিল হাইকোর্টে, তারা কি বলেছিল আপনার কাছে একদম ক্লিয়ারলি আমরা জানতে চাইছি।
এবং ওয়েটিং লিস্টে প্যানেলটাকে দেওয়ার জন্য, পুরো প্যানেলের জন্য।
দেখুন, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটি এফিডেভিট দিয়ে হাইকোর্টকে জানানো হয় যে সুপার নিউমেরিক পোস্ট যেটা ক্রিয়েট হয়েছে, আমরা সেখানে যে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট বা ইরেগুলার অ্যাপয়েন্টমেন্ট যেগুলো আছে সেইগুলোকে আমরা রেগুলারাইজ করে দেবো। এই এফিডেভিট যখন কলকাতা হাইকোর্টের কাছে আছে, মহামান্য বিচারপতি তখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন, দেখে বলে এরম ধরনের জিনিস হয় নাকি, এরকম তো করা যেতে পারে না। সঙ্গে সঙ্গে তিনি সিবিআই ইনভেস্টিগেশনের ডিরেকশন দিয়ে দেন। তখন রাজ্য সরকার বলে যে আমরা তাহলে এফিডেভিটটা উইথড্র করে নিচ্ছি। তখন তখন বিচারপতি বলেন যে আমরা এইটা এফিডেভিট তো উইথড্র করতে দিতে পারি না, এফিডেভিটে যে প্রেয়ার আছে সেটা ডেফিনেটলি আপনি উইথড্র করতে পারেন, কিন্তু এফিডেভিটটা তো কোর্টের রেকর্ডে চলে আসছে, কার ব্রেন চাইল্ড এটা তৈরি হয়, এইটা নিয়ে রাজ্য সরকার চলে যায় সঙ্গে সঙ্গে ডিভিশন বেঞ্চে।
হুম,
ডিভিশন বেঞ্চ অ্যাপ্রুভ করে, যেহেতু তারপরের দিন কোর্টের মধ্যে এডুকেশন সেক্রেটারিকে পার্সোনাল অ্যাপিয়ারেন্স করা হয়, সেই পার্সোনাল অ্যাপিয়ারেন্সের যে অর্ডারটা ছিল সেইটার উপরে তখন Supreme Court স্টে দিয়েছিল, যার জন্য ফার্দার আবার Supreme Court বলেছে সুপার নিউমেরিকটা আরেকবার দেখবো। এবং কোর্টের যে অবজারভেশনস গুলো আছে স্পেসিফিক, কালকেও হিয়ারিং এর সময় হয়েছে যে একটা ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট, এটা কোয়েশ্চেন সুপ্রিম কোর্টের কাছেও এটা কোয়েশ্চেন যে একটা ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট যেটা হয়েছে সেটা বাঁচানোর জন্য কি করে সুপার নিউমেরিক পোস্ট করা হয়েছে যেখানে ওদেরকে অ্যাকোমোডেট করাবে, that becomes more illegality.
হুম,
এবং এর মাথাকে সেইটা খুঁজে বার করার ডিরেকশন হয়েছিল কলকাতা হাইকোর্টে।
এক্স্যাক্টলি।
একদম একদমই তাই।
আমি গৌতমদার কাছে আসবো। গৌতমদের ওএমআর শিট এক বছরের মধ্যে এভাবে নষ্ট করে দেওয়া যায় যার কোনো মিরর ইমেজ থাকবে না?
না না, বিষয়টা তো পরিষ্কার, একদম পরিষ্কার যে আমি যেটা আগেও বলেছি, রাজ্য সরকার এবং এসএসসি পরিকল্পিতভাবে এটা করেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তা নাহলে ওএমআর শিটটাকে নষ্ট করা হয় না। এবং সবথেকে বড় কথা হচ্ছে
আর নিয়মটা কিন্তু তিন বছর ছিল, সেই নিয়মটা চেঞ্জ করে আবার এক
তিন বছর রাখার কথা,
এবং
বছর
এক্স্যাক্টলি এক্ষুনি
সবথেকে বড় কথা হচ্ছে এই ওএমআর শিটটা নষ্ট করার পেছনে তৃণমূলের নেতা মন্ত্রীদের কাড়ি কাড়ি টাকা উপার্জনের একটা প্রসেস।
করা হয়েছিল।
কিন্তু তৃণমূলের শীর্ষ নেতৃত্ব বলছে বিজেপি বামেদের আইনজীবীদের দিয়ে করিয়েছে।
শিক্ষা নিয়ে যে দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে, সেটা গোটা ভারতবর্ষের মানুষ দেখছে।
গৌতম দা, বিজেপি বামেদের আইনজীবীদের দিয়ে এসব করিয়েছে, তৃণমূলের শীর্ষ নেতৃত্ব বারবার কথা বলছে।
আর আরে এ তো ভাই, এ তো ভাই বলতেই পারেন, বলতেই পারেন, কিন্তু অন্যায় হয়েছে তো, দুর্নীতি হয়েছে তো। গভর্নমেন্ট যে স্বীকার করছে, এসএসসি যে স্বীকার করছে যে দুর্নীতি আছে, অন্যায় আছে, তা সরকার এসএসসি স্বীকার
আরে আপনারা সাতটা সাদা নয়, আপনার তো, আরে আপনাদের লক্ষ লক্ষ অ্যাপয়েন্টমেন্ট কিছুই
অন্যায় ওরা করে
করছে কেন যে অন্যায়
করেননি, কিছু
যাবে আর আমরা কেউ কিছু
দুর্নীতি আছে?
করা যায়নি।
আর
বলতে পারবো না।
তখন তখন
এ তো বামার বাড়ির
পরিকল্পিতভাবে যদি
তখন
আবদার।
যোগ্য প্রার্থীদের চাকরি দেওয়ার কোনো
মমতার ভুল হয়েছে হাইকোর্টে না
অন্যায় হয়েছে
সুযোগ থাকে,
যাওয়া,
বলেই না আমরা গেছি কোর্টে।
তাহলে এই রাজ্য সরকার তার ব্যবস্থা করুক।
মমতা ব্যানার্জির ভুল হয়েছে হাইকোর্টে না যাওয়া।
আসলে এই সরকার এই অন্যায়কে, এই
তখন আপনারা আর আর বিকাশ
দেবনারায়ণ দা, আপনি বলছেন দু
দুর্নীতিকে
ভট্টাচার্য
হাজার উনিশ
প্রশ্রয় দিচ্ছে এবং
তখন তো
সালের জুলাই মাসে,
এই সরকার
একবার বলছে
আপনা আপনি আপনার নামটা নিশ্চয়ই মনে আছে, পার্থ চট্টোপাধ্যায় বলেছেন যে এত অভিযোগ আমাদের
অ্যাবসলিউটলি কারাপশনকে সঙ্গে নিয়েই চলতে চায়, এ বিষয়ে কোনো
গৌতম দা,
বিরুদ্ধে করছেন, যদি যদি কোনো শিক্ষক চাকরি দেওয়ার সময় টাকা নিয়েছে বার করুন, আমি তাদেরকে শাস্তি দেবো, কড়া পদক্ষেপ নেব।
সন্দেহ নেই। এটাই পরিষ্কার। এরা হাইকোর্টের কোনো কথাকেও মান্যতা দেয় না।
তখন হুড় করে বেরোলো টাকা টাকাটা খাটের তলা থেকে।
মনে আছে আপনার? পার্থ চট্টোপাধ্যায় বলেছিলেন।
শতরূপাদি,
কি কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা তো আমরা দেখলাম।
হ্যাঁ, তখন তখন যখন টাকা নিয়ে কথা বলছিল তখন ফাইনালি পার্থ চ্যাটার্জিরই গার্লফ্রেন্ডের বাড়ি থেকে হুড় করে টাকা বেরোলো।
শতরূপাদি,
আর সে উন্নয়নের জোয়ার দেখতে দেখতে মানুষ ঠকে গেল। পশ্চিমবঙ্গের মানুষ এই জীবনে প্রথম দেখছে শুধু টাকা গোনা হচ্ছে, টাকা গোনা হচ্ছে।
পরিকল্পিতভাবে
আর এই যে এতগুলো মানুষের কাছ থেকে টাকা নিয়ে সুপার নিউমারারি পোস্টগুলো তৈরি করা হয়েছিল টু
কারিগরি দুর্নীতি।
ভুল
অ্যাকোমোডেট this
হ্যাঁ
ভুল
পিপল, এইটাই অন্যায়।
এরপরেও আপনি ভুল বলবেন, এরপরেও ভুল
আপনি
বৃষ্টি,
বলবেন।
হাজার বার নো
বৃষ্টি, আমি একটা
ভুল ভুল
বললেও it hardly matter.
কথা এক সেকেন্ডে বলতে চাইছি,
বেশ বেশ,
রং রং
High Court বলেছে,
এক সেকেন্ডে একটা
এসএসসি থেকে
এখন
কথা বলতে চাইছি,
চলে আসছি আরো
ভুল।
Supreme Court এটার নির্দেশ দিয়েছে।
একটি বিষয়, তা হচ্ছে সন্দেশখালীর ঘটনা।
একটা কথা আমি বলতে চাইছি বৃষ্টি এখানে, একটা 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 কথা।
হাইকোর্টের পর আসছি আসছি এবার সুপ্রিম কোর্টেও সন্দেশখালী মামলার অস্বস্তি বজায় রইল রাজ্য সরকারের। গতকাল আপনারা জানেন সুপ্রিম কোর্টেও কিন্তু এই সন্দেশখালীর বিষয়টা ওঠে। রাজ্য সরকার কেন কিছু ব্যক্তিগত লোকের স্বার্থ রক্ষা করতে সুপ্রিম কোর্টে এসেছে, এমনই কড়া প্রশ্ন তুলল সর্বোচ্চ আদালত। আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছে মামলা বিচারাধীন বলে তদন্ত বিলম্বিত করা যাবে না, অর্থাৎ সন্দেশখালী কাণ্ডের তদন্ত চালিয়ে যেতে পারবে সিবিআই। শুনানিতে আদালত প্রশ্ন করে, সিবিআই জমি দখলের তদন্ত করলে রাজ্য সরকারের আপত্তি কোথায়? রাজ্যের আইনজীবী তখন বলেন যে সন্দেশখালী নিয়ে সমস্ত রকম পদক্ষেপ নেওয়া হলেও রাজ্য সরকারের বিরুদ্ধে বেশ কিছু মন্তব্য করা হয়েছে। অতিরিক্ত তথ্য পেশের জন্য সর্বোচ্চ আদালতের কাছে দু সপ্তাহ সময় চায় রাজ্য সরকার। সিবিআইয়ের আইনজীবী বলেন, রাজ্য সরকার নিজেই মামলা করে আবার কেন শুনানি পিছোতে চাইছে? পাল্টা রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, এই মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং নথি রাজ্য সরকারের হাতে এসেছে, ফলে মামলাটি দু সপ্তাহের জন্য মুলতবি রাখা হোক। আর এরপরই মামলার পরবর্তী শুনানির দিন তিন মাস পর ধার্য করে Supreme Court. কিন্তু আবারও বলছি, তদন্ত চালিয়ে যাওয়া হবে, সিবিআই সেই তদন্ত চালিয়ে যাবে, একথাও কিন্তু স্পষ্ট করা হয়েছে।
বাবারা চার ভাই, এই বাবাদের চার ভাইয়ের যে সম্পত্তি তার মধ্যে টোটাল আশি বিঘে এবং তার মধ্যে চল্লিশ বিঘে রেকর্ডেড সম্পত্তি। তো এই জমিগুলো উত্তম সর্দার, শাহজাহান বাহিনীর যারা সাগরেট উত্তম সর্দার, আমার স্থানীয় লোকাল এখানকার নেতা আছে, যাদের নামটা নিতে পারছি না, কিন্তু আমার এখানকার লোকাল নেতারা আছে, তাদের সহযোগিতায় এবং বেয়ালারের বেয়ালার এখানে তাদেরকে সাপোর্ট করেছে, করে আমাদের রেকর্ডেড সম্পত্তি সেগুলো কেটে রেকর্ডগুলো আমাদের থেকে বের করে নেওয়া হয়, জমিগুলো বের করে জবল দখল।
দখল করে নিয়েছিল,
যেটা Supreme Court দিয়েছে, আমরা চাইছি এটা হোক, সঠিক তথ্য বেরিয়ে আসুক সিবিআই, কারণ রাজ্য সরকারের হাতে দিলে এটা থাক ঠিক হবে না, ঠিক আছে? কারণ এখানে বিরোধী শূন্য করে ভোট হয়েছে, অ্যাকিউজডের নামে তেতাল্লিশখানা কেস, সব কটা কেসেই চার্জশিটে নাম বাদ দিয়ে হচ্ছে।
আপনারাও অভিযোগ করেছিলেন
হ্যাঁ, কতজন, বারো চোদ্দো জন এসেছিল, একদম রিভলভার নিয়ে, ওপেন রিভলভার নিয়ে ঘুরে বেড়ায়।
কি বন্ধু কথা?
এবং সেই সময় তদন্তীন ওসি যে ছিল তার সাথে ওর খুব ভালো লিঙ্ক, কোনো আর্মস কেস টেস কিচ্ছু না।
সন্দেশখালীর
দেবনারায়ণ, আপনি শুনলেন ভয়ঙ্কর অভিযোগ, মানে নারী নির্যাতন থেকে ধর্ষণের মতো ভয়ঙ্কর অভিযোগের পাশাপাশি আর এই সাধারণ মানুষরা, গ্রামবাসীরা, সন্দেশখালী গ্রামবাসীরা যে যে অভিযোগ করছেন লাইব্রেরি দখল এবং সম্প্রতি তো অস্ত্র উদ্ধার হয়েছে, অস্ত্র নিয়ে একেবারে গান পয়েন্টে রেখে শেখ শাহজাহান তার সাগরেদরা কিভাবে ঘুরে বেড়াতো, তারপরও রাজ্যের আইনজীবী বলছেন যে সন্দেশখালী নিয়ে সমস্ত রকম পদক্ষেপ নেওয়া হয়েছে।
আমি তোমার একটা কথা বলি, এই যে কথাগুলোকে পারসেপশনটা কিভাবে তৈরি করে, কেন সরকার একজনকে বাঁচানোর জন্য, এটাও একটা পারসেপশন ভুল। অভিষেক মেনু জিন্দে রাজ্য, না না আমার কথা আইদার আমার কথা শোনো,
সুপ্রিম মানে পঞ্চান্ন দিন ধরে, পঞ্চান্ন দিন আড়াল করে রাখা হলো,
আরে
আদারওয়াইজ আমাকে বলো না,
তারপরও বলছেন বাঁচাতেন না।
এত চিৎকার করলে তো হবে না,
আমাদের কথা শোনো অথবা তুমি বলো না, আমি চুপ করে থাকি।
না না বলুন
আমার বক্তব্য এটা তো একটু আগে তোমাদের সমীক্ষায় পরিষ্কারই বললো অভিষেক মনু পরিষ্কার, রাজ্য সরকারের বিরুদ্ধে কিছু কিছু তথ্য বিকৃত করা হয়েছে, সেই জন্য আমরা বলা হচ্ছে শাহজাহানকে বাঁচানোর জন্য না।
কি বুঝলাম না।
শাহজাহান শাস্তি পাক, পঞ্চাশটি কেস আশিটা কেস কোথায় যাক, এটা প্রশ্ন তৃণমূলের নয়, না তা নয়।
আরে শাহজাহান তো ভালো ছেলে আপনারা বলেছিলেন,
যখন জানা গেল শাহজাহানকে বাইর করে দেওয়া হয়েছে, কোনো প্রশ্ন নয়, কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ করা হয়েছে, সেই কারণে সুপ্রিম কোর্টে যাচ্ছে।
আরে শাহজাহান ভালো ছেলে বলছিলেন তো। আর বালুবাবু, আর বালুবাবু অনুব্রত বাবু, এ তো ইন্সপিরেশন।
আর এখানে তোমরা বলছো শাহজাহানকে বাঁচানোর জন্য, এই পারসেপশনটা তৈরি করো না।
আরে বালুবাবু আর ইন্সপিরেশন তো আপনাদের, অনুব্রত আর এ জ্যোতিপ্রিয় মল্লিক।
রাজ্য সরকারের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ হয়েছে, সেই কারণে গেছে। আরে বাবা, তুমি আপনি যে এইভাবে চেঁচাচ্ছেন, আমি তো
না না
দেবনাথ,
আপনার কাছে বলি,
না না না, ইন্সপিরেশন
আপনি বলেছেন তো,
নিশ্চয় রাজ্য
তো
এবার একটু বলতেই হবে।
সরকার
আপনি
সরকারের
শাহজাহানকে বাঁচানোর জন্য নয়,
বলছেন শেখ শাহজাহানকে বাঁচাতে নয়,
অনুপ্রেরণা,
শাহজাহানকে বাঁচানোর জন্য
তাহলে
এরা হচ্ছে সরকারের
নয়,
পঞ্চান্ন দিন ধরে কেন আড়াল করে রাখা হলো?
অনুপ্রেরণা, সরকারের অনুপ্রেরণা।
মোটেই নয়।
কেন বলতে হলো তৃণমূলকে যে জুডিশিয়ারি গার্ড করছে? তারপর আদালতকে আবার স্পষ্ট করতে হলো এবং তারপর শেখ শাহজাহানকে রাজ্যের পুলিশ গ্রেপ্তার করলো এবং তারপর শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া নিয়ে যে কি নাটক হলো সেটাও গোটা রাজ্যবাসী দেখেছে।
আরে ইডি অফিসাররা রক্তাক্ত হলো, সমাজ মাধ্যমের সঙ্গে যুক্ত সাংবাদিকরা রক্তাক্ত হলো, অস্বীকার করা যাবে না।
কিন্তু তারপরেও দেবনারায়ণদা বলছেন যে না, তারপরেও দেবনারায়ণদা বলছেন যে শেখ শাহজাহানকে গার্ড করার কোনো চেষ্টাই রাজ্য সরকার করেনি, এটা দেবনারায়ণদা বলছেন। কিন্তু জমি ভেড়ি দখল করে যে টাকা তোলা হয়েছিল সেই টাকা যাদের যাদের কাছে পৌঁছেছিল তাদের মধ্যে নাকি রয়েছেন দু তিনজন মন্ত্রীও।
কোথায় গেছিল সেগুলো?
ব্যাঙ্কশাল আদালতে শেখ শাহজাহানকে পেশ করে লিখিত রিপোর্টে এমনই বিস্ফোরক দাবি এবার করলো ইডি, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
সোমবার শেখ শাহজাহানকে আদালতে পেশ করে ইডি। এরপরই বিস্ফোরক দাবি করে তারা। ব্যাঙ্কশাল আদালতে পেশ করা লিখিত রিপোর্টে ইডি দাবি করেছে, জমি ভেড়ি দখল করে যে টাকা তোলা হয়েছিল সেই টাকা যাদের যাদের কাছে পৌঁছেছিল তাদের মধ্যে রয়েছেন দু থেকে তিনজন মন্ত্রীও। সেই নামগুলি সামনে রেখে তদন্ত চালানো হচ্ছে। লিখিত রিপোর্টে ইডির তরফে দাবি করা হয়েছে, এখনই শেখ শাহজাহানকে জামিন দেওয়া হলে তদন্ত প্রভাবিত হতে পারে। লিখিত রিপোর্টে ইডির তরফে এও দাবি করা হয়, ফেরি সার্ভিস সহ একাধিক ক্ষেত্রে নিয়মের তোয়াক্কা না করে প্রশাসন শেখ শাহজাহানকে টেন্ডার পাইয়ে দিয়েছিল। সোমবার শেখ শাহজাহান সহ চারজনের কেউই জামিনের আবেদন করেননি। এদিন চারজনেরই তেরোই মে পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। প্রকাশ সিনহা, কৃষ্ণেন্দু অধিকারী ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP ANANDA.
শতরূপাদি, মন্ত্রীরাও এর মধ্যে জড়িত।
মন্ত্রীরাই তো জড়িত। আজকে সুপ্রিম কোর্টের দুটো জাজমেন্টে তুমি যদি একটা কমন ফ্যাক্টর ধরো, দুটোই রাজ্য সরকার is only concern about limit limited few people. প্রথমটাতে only concern যে ক্যাবিনেটকে ভাই তোমরা ধরো না, এবার একেবারে স্বতঃপ্রণোদিতভাবে পুরো একটা ইনস্টিটিউশন, এন্টায়ার স্টেট গভর্নমেন্ট একজনকে প্রোটেক্ট করার জন্য হাতে পায়ে ধরছে সুপ্রিম কোর্টে যে প্লিজ সিবিআই এই এনকোয়ারিগুলো একটু বন্ধ করুন। দুটোতেই হচ্ছে যে রাজ্য চুলোয় যাক, গরিব মানুষ চুলোয় যাক, যে একটা কনফার্মড রেপিস্ট, যে একেবারে সিস্টেম্যাটিক্যালি একটা একটা সোশিও ইকোনমিক ফ্যাব্রিক একটা জমির নষ্ট করে ফেললো, এবং এই গানস আজকে দশটা বারোটা এতগুলো রেড হচ্ছে, এনআইএ বলো, এনএসজি আসছে, ইন্টারনাল টেরোরিজম হলে এনএসজি
হ্যাঁ
বেশ, আমি দেবনারায়ণদার কাছে
আসে,
হ্যাঁ বলবো
আসবো।
সেইখানে
কি দেবনারায়ণদা, আপনি সমানে যেটা বলছেন যে শেখ শাহজাহানকে গার্ড করার কোনো প্রয়োজন নেই, কোনো ইচ্ছে রাজ্য সরকারেরও নেই, কিন্তু আমরা নিজেরা শুনেছি যে একেবারে বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে। তাহলে তখন কি তিনি এটাই ধরে নিতে হবে জানতেন না যে কি কি ঘটনা সন্দেশখালীতে এতদিন ঘটেছে?
না না
আর যদি না জেনে থাকেন তাহলে সেটাও তো তার ব্যর্থতা।
আরে ভালো ছেলে বলেছিলেন, শুধু ওইটাও বলেন তার সঙ্গে ভালো
না না নিশ্চয়ই ব্যর্থ।
হ্যাঁ বলুন,
ছেলে
আরে আমি আরে কথাটা
শুনে শুনে,
দেবনারায়ণ দা, সময় খুব
বলতে দিন।
সময় খুব কম।
অল্প,
হ্যাঁ জানতেন না, নিশ্চয়ই জান, উনি নিজেই বলছেন আমি পরে জেনেছি, আমার জানাটা তখন ভুল হয়েছে, আমি বলেছি, উনি তো নিজেও স্বীকার করেছেন আমার জানা ছিল না, যখন আমি জেনেছি।
শিক্ষায় এত বড় দুর্নীতি উনি জানতেন না, রেশন দুর্নীতি উনি
নিশ্চয়ই শুনুন, সব কিছু প্রধান মুখ্যমন্ত্রী বা প্রধান কাছে যায় না,
বলবো না।
জানতেন না, পুরসভা নিয়ে দুর্নীতির অভিযোগ উনি
এই যায় যখন তখন উনি বুঝতে পারেন।
ও
শোনো শোনো, নিশ্চয়ই জানতেন না, নিশ্চয়ই।
জানতেন না, তাহলে সেটা কি তার ব্যর্থতা নয় মুখ্যমন্ত্রী
এখন তোমরা বলতে পারো
শোনো,
হিসেবে?
জানা উচিত ছিল তো, নিশ্চয়ই উচিত ছিল, কিন্তু জানতেন না, এটা ঠিক।
ও আস্তে
যখন জানতে পেরেছেন ওনাকে সম্পূর্ণ থেকে ইয়ে করেছেন। শাহজাহানকে বাঁচানোর সামান্যতম চেষ্টা নেই,
শোনো,
করেনি, High Court ঠেলে ওকে জেলে ঢুকিয়েছে,
কুড়িটা কেস হোক হাজার কেস হোক প্রশ্ন নেই, কিন্তু রাজ্য
হ্যাঁ
রাজ্য পুলিশের
সরকারের বিরুদ্ধে
হ্যাঁ
High Court
ওপর এত এত
রাজ্য
ঠেলে ওকে জেলে ঢুকিয়েছে।
অভিযোগ সন্দেশখালীতে, তাও পুলিশ মন্ত্রী হিসেবে তিনি জানতেন না।
সরকারের বিরুদ্ধে যে তথ্যগুলো বিকৃত করা হচ্ছে এই কারণে Supreme Court এ যাচ্ছে।
আমি বিক্রমদার কাছে আসবো। বিক্রমদা, আপনার নিশ্চয়ই মনে আছে, মানে আজ যখন সিবিআই তদন্ত এবং তারপর নির্দেশ দেওয়া হয় তখন আদালত একেবারে স্পষ্ট মন্তব্য করে যে এখনই উপযুক্ত সময় সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার, আদালত চোখ বন্ধ করে থাকতে পারে না। এবং কালকে Supreme Court যে প্রশ্নটা তুলেছে সেখানে রাজ্য সরকার কেন কিছু ব্যক্তিগত লোকের স্বার্থ রক্ষা করতে Supreme Court এ এসছে? এ তো ভয়ঙ্কর। আমি বলছি এই যে ভুড়ি ভুড়ি এত এত অভিযোগ, তিন মাস এরপরও রাজ্য সরকার সময় চাইছে, তার মানে কি আশা করা যায় অতিরিক্ত তথ্য রাজ্য সরকার দেবে যাতে সন্দেশখালী মানুষের সুরাহা হবে, সুবিচার পাবে?
দেখুন, এই সন্দেশখালী কাণ্ডে রাজ্য সরকার ডেলিবারেটলি এই শেখ শাহজাহানকে লুকিয়ে রেখে দিয়েছিল এবং পুলিশই একে লুকিয়ে রেখে দিয়েছিল, একে খুঁজে যে পাওয়া যাচ্ছিল না। এবং ultimately Calcutta High Court intervened, Calcutta হাইকোর্টই খুব বুদ্ধি করে সুকৌশলে চিফ জাস্টিস ইন্টারভিনড যাতে করে কিনা এই শেখ শাহজাহানকে অ্যারেস্ট করানো যায়। টোটাল প্রসিডিং দেখলে আপনি এইটা বুঝতে পারবেন, আদারওয়াইজ এই শেখ শাহজাহান আরো ছ মাস পেরিয়ে যেত, ওকে কিন্তু কেউ অ্যারেস্টই করতে পারতো না।
হুম
তারপরে সাবসিকুয়েন্টলি High Court হিয়ারিং করে এটাকে সিবিআই এর হাতে দিয়ে দেয় এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট টেক আপ করে।
তা বলতে হবে একটু,
উইদাউট High Court যদি এটা থাকতো তাহলে কিন্তু শেখ শাহজাহানকে ধরতে হবে, সেইটাকে বাঁচানোর জন্য আজকে গেছে। এবং Supreme Court এর জজ সাহেবের কাছে যখনই ফাইল পৌঁছবে, জজ সাহেবরা খুললেই বুঝতে পেরে যাবে যে কি কারণে রাজ্য
অনলাইনে
এবং পাঁচই জানুয়ারির আগেও হলো না, পরেও হলো না, আরো তিন মাসে নাকি আরো তথ্য দিতে পারবে রাজ্য
সরকার আজকে সুপ্রিম কোর্টে গিয়েছে।
এই
সরকার।
বেশ, একেবারে আমাদের সময় শেষ।
আমরা একটু বলবো।
আনন্দ সকালে আলোচনার সকলকে ধন্যবাদ জানাচ্ছি আলোচনায় অংশগ্রহণ করার জন্য।
তথ্য তথ্য।
তবে আনন্দ সকালে আরো অনেক খবর রয়েছে, বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকবেন আপনি।